হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে কোনো নর্মাল ফটো থেকে আপনারা পোশাক এবং কি ব্যাকগ্রাউন্ড এক ক্লিকে পরিবর্তন করে ফেলতে পারবেন। দেখতে পাচ্ছেন একটি ফটো আমার স্ক্রিনে রয়েছে, এটা কিন্তু আমি এক ক্লিকে কিন্তু ব্যাকগ্রাউন্ড এবং কি পোশাকটি পরিবর্তন করে ফেলেছি। এভাবে আপনারা খুব সহজে কিন্তু আপনাদের যে কোনো নর্মাল ফটো ব্যাকগ্রাউন্ড এবং কি পোশাকটি পরিবর্তন করে ফেলতে পারবেন। এক ক্লিকে যে কোনো নর্মাল ফটো এবং কি ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করার জন্য আপনাদেরকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনাদের ফোন থেকে প্লে স্টোরটি ওপেন করে নিতে হবে। প্লে স্টোরটি ওপেন করার পর উপরে আপনারা দেখতে পারবেন সার্চ বক্স রয়েছে। এই সার্চ বক্সে আপনাদেরকে জাস্ট একবার ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এখানে আপনাদেরকে লিখতে হবে C R E A T I লিখে সার্চ করবেন। সার্চ করে লিখে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করার পরে আপনারা কি করবেন, ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। উপরে আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন যে পোশাক এবং কি ব্যাকগ্রাউন্ড পরিবর্তন হয়ে যাচ্ছে এক ক্লিকে। তো এরকম করে আপনারা ফটো এডিটিং করার জন্য এখানে লেখা রয়েছে ফটো, এই ফটো অপশনে আপনাদেরকে একবার ক্লিক করে দিতে হবে। করার পর এখানে দুটি অপশন আসবে, ক্যামেরা এবং গ্যালারি। আপনি ফটো কোনখান থেকে নিতে চাচ্ছেন সেটা আপনারা সিলেক্ট করবেন। গ্যালারি থেকে নিতে পারবেন এবং কি আপনার ক্যামেরা থেকেও সরাসরি নিতে পারবেন। তো গ্যালারি থেকে নেওয়ার জন্য আপনারা কি করবেন, ফটো অপশনের ওপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার গ্যালারিতে চলে যাবে। সেখান থেকে আপনাদের যে কোনো একটা নর্মাল ফটো অ্যাড করে নেবেন। ফটোটি অ্যাড করে নেওয়ার পরে আপনি এখানে পুরো ছবিটা রেখে দিতে পারেন বা ক্রপ করে নিতে পারেন। আপনি যদি পুরো ছবিটা রাখেন তাহলে এখানে টিক মার্কে একবার ক্লিক করে দেবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস কিন্তু শো করবে। তো একটু লক্ষ্য করলে কিন্তু আপনারা দেখতে পারবেন নিচে অনেকগুলো টুলস রয়েছে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এআই রয়েছে, পোশাকের মতো চিহ্নটি, এখানে আপনারা একবার ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে অনেকগুলো কিন্তু পোশাক চলে আসবে। যে পোশাকটি বা ড্রেসটি আপনার পছন্দ হয়ে থাকে সেই ড্রেসটির ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনার কিন্তু পোশাকটি পরিবর্তন হয়ে যাবে। তো আমি এখান থেকে একটি পোশাক সিলেক্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা পরিবর্তন করবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন জেনারেট অপশন, এই জেনারেট অপশনে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে পোশাকটি পরিবর্তন হয়ে যাবে। তো কথা না বলতে বলতে কিন্তু পোশাকটি পরিবর্তন হয়ে গেল। এখন আপনাদের কি করতে হবে, নিচে দেখতে পাচ্ছেন এপ্লাই নামে একটি অপশন রয়েছে। এই এপ্লাইয়ে ক্লিক করে আপনাদের ব্যাকগ্রাউন্ডটি পরিবর্তন করতে হবে। তো এপ্লাই যখনই আপনি একবার ক্লিক করে দেবেন, ক্লিক করে দেওয়ার সাথে সাথে আবারও একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখতে পারবেন আপনাদের ব্যাকগ্রাউন্ড নামে একটি অপশন রয়েছে। এই ব্যাকগ্রাউন্ডের ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে অনেকগুলো কিন্তু ব্যাকগ্রাউন্ড চলে আসবে।
তো এখান থেকে আপনার ব্যাকগ্রাউন্ড একটু সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে জেনারেট অপশনে জাস্ট একবার ক্লিক করে দেবেন। এরপরে ক্রস আইকনে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতেই পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ফটো এডিটিং হয়ে গেছে। এভাবে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের যে কোনো নর্মাল ফটো এভাবে এডিট করে ফেলতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা বিফোর, এটা কিন্তু আফটার। শুধুমাত্র এক ক্লিকে কিন্তু আমি এরকম ফটো এডিটিং করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন এই ফটোটি ডাউনলোড করার জন্য নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশনে ক্লিক করে আপনি ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থেকে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।